আজকে আমি সাধারণ জ্ঞানের দ্বিতীয় একটি ভিডিও নিয়ে এসেছি, আর তোমরা যদি প্রথম ভিডিওটা না দেখে থাকো তাহলে ডেসক্রিপশনটা চেক করে নাও অথবা আমার চ্যানেলে গিয়ে খুঁজে দেখে নাও। আজকে আমি এসেছি তোমাদের এটা দেখানোর জন্য যে তোমরা কারা পাঁচ সেকেন্ডের মধ্যে কতগুলো প্রশ্নের উত্তর বলতে পারবে। প্রশ্নগুলিতে কিন্তু চারটি করে অপশন রয়েছে, যেরকম আগের ভিডিওতে ছিল, এবং তোমাদের কাছে থাকবে পাঁচ মিনিট সময়। সেই অপশনের একটি উত্তর তোমাকে চুজ করতে হবে এবং দেখে নাও পাঁচ সেকেন্ডে তুমি কতগুলো প্রশ্নের উত্তর দিতে পারছো। প্রথম প্রশ্ন, সব থেকে হালকা গ্যাস কোনটি? এক নম্বর অক্সিজেন, দু নম্বর নাইট্রোজেন, তিন নম্বর হাইড্রোজেন অথবা চার নম্বর কোনোটি নয়। সঠিক উত্তরটি হলো হাইড্রোজেন। দ্বিতীয় প্রশ্ন, আমাদের দেশের দক্ষিণে কোন দেশ রয়েছে? এক নম্বর পাকিস্তান, দু নম্বর শ্রীলঙ্কা, তিন নম্বর চীন অথবা চার নম্বর নেপাল। সঠিক উত্তরটি হলো শ্রীলঙ্কা। এর পরের প্রশ্ন রয়েছে, ভারতের কেন্দ্রশাসিত অঞ্চল দাদরা ও নগর হাভেলির মুখ্য কার্যালয় কোথায়? এক নম্বর পোর্ট ব্লেয়ার, দু নম্বর দামান, তিন নম্বর কাভারাত্তি অথবা চার নম্বর সিলভাসা। সঠিক উত্তর সিলভাসা। পরের প্রশ্ন রয়েছে, কোন দেশকে সূর্যোদয়ের দেশ বলা হয়? এক নম্বর মিশর, দু নম্বর জাপান, তিন নম্বর চীন অথবা চার নম্বর থাইল্যান্ড। সঠিক উত্তরটি হলো জাপান। পরের প্রশ্ন, শত্রুর জন্য এমন উত্তাপ সৃষ্টি করবেন না যাতে নিজেই দগ্ধ হয়ে যাবেন, উক্তিটি কার? এক নম্বর শেক্সপিয়ার, দু নম্বর স্বামী বিবেকানন্দ, তিন নম্বর বার্নাডাস অথবা চার নম্বর রামকৃষ্ণ। সঠিক উত্তরটি হলো শেক্সপিয়ার। ভারতের মতো আর কোন দেশের জাতীয় পাখি ময়ূর? অপশনসগুলি হলো একে নেপাল, দু নম্বর চীন, তিন নম্বর ভুটান অথবা চার নম্বর মায়ানমার। সঠিক উত্তরটি হলো মায়ানমার। পরের প্রশ্ন, সবচেয়ে ছোট পাখির নাম কি? এক নম্বর হামিংবার্ড, দুই নম্বর সুইফট, তিন নম্বর চড়ুই অথবা চার নম্বর শালিক। সঠিক উত্তরটি হলো হামিংবার্ড। পরের প্রশ্ন হলো, জাতীয় বিজ্ঞান দিবস কবে পালিত হয়? এক নম্বর এগারোই জুলাই, দু নম্বর আঠাশে ফেব্রুয়ারি, তিন নম্বর পনেরোই জুন এবং চার নম্বর পয়লা ডিসেম্বর। সঠিক উত্তরটি হলো আঠাশে ফেব্রুয়ারি। এটা সম্বন্ধে তোমাদের কিছু ইনফরমেশন দিয়ে রাখি। উনিশশো আঠাশ সালের আঠাশে ফেব্রুয়ারি ভারতীয় বিজ্ঞানী চন্দ্রশেখর ভেঙ্কট রামন রামন এফেক্ট আবিষ্কার করেন। বহু আবিষ্কারের জন্যই ভারতে আঠাশে ফেব্রুয়ারি প্রতি বছর জাতীয় বিজ্ঞান দিবস কিন্তু পালন করা হয়। পরের প্রশ্ন হচ্ছে, হরিণের ডাককে ইংলিশে কি বলে? এক নম্বর নে, দু নম্বর বেল, তিন নম্বর গ্রাউল অথবা চার নম্বর স্কুইক।
উত্তরটি হলো বেল। পরের প্রশ্ন হলো মাইট is right এই প্রবচনটির বাংলা প্রবচনের কোনটির সাথে মেল খায়? এক, অতি দর্পে হতলঙ্কা, দুই, অল্প বিদ্যা ভয়ঙ্করী, তিন, অসারের তর্জন গর্জনী সার, অথবা চার, জোর যার মুলুক তার। সঠিক উত্তর হলো জোর যার মুলুক তার। ফ্রান্স দেশের রাজধানী কোনটি? এক, মস্কো, দুই, রোম, তিন, প্যারিস অথবা চার, লন্ডন। সঠিক উত্তরটি হলো প্যারিস। এই প্রশ্নগুলো কিন্তু তোমাদের যে কোনো কম্পিটিটিভ এক্সামের মধ্যে থাকতে পারে অথবা সাধারণ জ্ঞানের জন্য কিন্তু তোমাদের জেনে রাখা উচিত। তাহলে এইভাবে তোমরা পাঁচ সেকেন্ডের মধ্যে উত্তর দিয়ে দেখে নাও কটি উত্তর তোমরা দিতে পারছো। এরকম আরও ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করে দিও বা বন্ধুদের সাথে শেয়ার করো যাতে তারাও অনেক অনেক ইনফরমেশন পেয়ে যায়। আজ তাহলে আসি, টাটা।